প্রকৃতি আমাদের জন্য এমন সব উপহার দিয়ে রেখেছে যা শুধু স্বাদে নয়, স্বাস্থ্যের দিক থেকেও অমূল্য। এর মধ্যেই আছে কাজু বাদাম, মিষ্টি মোলায়েম স্বাদ আর অসাধারণ পুষ্টিগুণে ভরপুর এক বাদাম। প্রাচীনকাল থেকে রাজদরবারের মিষ্টি, কোরমা ও বিশেষ খাবারে এর ব্যবহার হতো। আজকের প্রশ্নটি কাজু বাদামের এমন একটি উপাদান নিয়ে যা শরীরকে ভিতর থেকে রক্ষা করে। প্রশ্ন হল, কোন ভিটামিনের জন্য কাজু বাদাম বিশেষভাবে পরিচিত? Option A vitamin A, option B vitamin E, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর হল ভিটামিন ই। ভিটামিন ই হল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়। এটি ত্বককে টান টান ও তরুণ রাখে, চোখের দৃষ্টি দীর্ঘদিন ভালো রাখে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। নিয়মিত পরিমাণ মতো কাজু বাদাম খেলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং বার্ধক্যজনিত সমস্যা দেরিতে আসে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান।
প্রশ্ন 2। মানুষের শরীরের সবচেয়ে বড় ভিত্তি হল হাড়। শক্ত হাড় মানে সুস্থ জীবন, আর দুর্বল হাড় মানে নানান রোগের সম্ভাবনা। আমাদের প্রতিদিনের খাবারে এমন কিছু থাকা দরকার যা হাড়কে ভিতর থেকে মজবুত করে। কাজু বাদাম শুধু সুস্বাদুই নয়, বরং এতে আছে এমন এক খনিজ যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, কাজু বাদাম প্রধানত কোন খনিজে সমৃদ্ধ যা হাড় মজবুত রাখতে সাহায্য করে? Option A calcium, option B magnesium, option C লোহা, অপশন ডি সোডিয়াম। সঠিক উত্তর হল ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এটি পেশির কার্যক্রম ঠিক রাখে এবং স্নায়ুকে সুস্থ রাখতে সাহায্য করে। কাজু বাদামে থাকা প্রাকৃতিক ম্যাগনেশিয়াম শরীর সহজেই গ্রহণ করতে পারে, যা দুধ বা অন্য খাবারের তুলনায় অনেক কার্যকর। বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান।
এবারের প্রশ্ন, হৃদযন্ত্র আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। যদি হৃৎপিণ্ড সুস্থ থাকে, তবে জীবনযাত্রা সহজ ও সুখের হয়। খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। কিন্তু প্রকৃতির কিছু খাবার আছে যা হৃদযন্ত্রের বন্ধু হিসেবে কাজ করে। প্রশ্ন হল, কাজু বাদাম কি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে? অপশন এ, হ্যাঁ। অপশন বি, না। অপশন সি, আংশিকভাবে। অপশন ডি, একেবারেই না। সঠিক উত্তর হ্যাঁ। কাজু বাদামে রয়েছে মোনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায়। এর ফলে রক্তনালী পরিষ্কার থাকে, রক্তপ্রবাহ স্বাভাবিক হয় এবং হৃদযন্ত্রের চাপ কমে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান।